হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। নাম্বারস ডেতে স্কুলে পড়ে যাওয়ার জন্য এই টি শার্টটা আনিয়েছি অ্যামাজন থেকে। তো এটা কাস্টমাইজড, আলিনার নাম লেখা দেখতে পাচ্ছেন। আর ওনারা বলেছে, স্কুল থেকে আর কি বলেছে যে কোনো একটা ড্রেস পরে যাওয়ার জন্য যেটাতে নাম্বার লেখা থাকবে। তো এরকম কোনো আলিনার ড্রেস ছিল না, তো এটা আমি অ্যামাজন থেকে আনিয়েছি। আর টি শার্টটা অনেক ভালো ছিল, একদম কটনের। আর light pink colour Alina order করেছে, এটার মধ্যে আরও অনেক অনেক কালার আছে। তো এই তো এখন আলিনাকে এটা পরিয়ে স্কুলে দিয়ে আসব। তো এখানে আমি ওকে দেখছিলাম কোন প্যান্টটা দিয়ে ভালো লাগছে। তো যাই হোক, আলিনাকে স্কুলে দিয়ে আসলাম। স্কুল থেকে এসে আমি এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি। এই প্যাটিসটা অনেক মজার, আমার হাজব্যান্ড প্রায় সময়ই এটা আনে। এখানে টিকটক থেকে আমার জন্য আরও দুইটা পার্সেল এসেছে। তো এই ভিডিওটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, অলরেডি আমি এটার ভিডিও আপলোড করেছি, শর্ট ভিডিও। তো চিন্তা করলাম যে লং ভিডিওতেও আমি একটু মানে ভিডিও করে দেখাই, যারা আমার লং ভিডিও দেখেন তারা দেখতে পারবেন। তো এখানে এই ড্রেসটা আমাকে পাঠিয়েছে, এটা হচ্ছে ডার্ক ব্রাউন কালার, আর হাতার মধ্যে এরকম রাবার দেওয়া আছে, আর গলার মধ্যে চেইন দেওয়া, আর দুই সাইডে পকেট আছে। তো একদম প্লেন আর খুবই আরামদায়ক। তো এরকম প্লেন ড্রেস কিন্তু আমাদের সবসময় লাগে, মানে রেগুলার পরার জন্য। আর এখনকার দেখলাম যে সব ড্রেসই এরকম পকেট আছে, তো পকেট থাকলে অনেক ভালো। তো এখানে আমার নেইবার চাচি আমাকে খাবার দিয়ে গিয়েছেন, ওনার বাসায় দাওয়াত ছিল, তো যেতে পারি নাই, তো বাসায় পাঠিয়ে দিয়েছেন। তো এখানে এই পায়েসটা আমি খাচ্ছিলাম, অনেক মজা হয়েছিল সবগুলা খাবার। তো এই শালগমগুলা নতুন এসেছে ফ্রুট শপে, তো আমার হাজব্যান্ডকে বলেছে আনার জন্য। আমি আজকে মাছ দিয়ে রান্না করব চিন্তা করছি, আর সাথে কতগুলো ফ্রুটসও এনেছেন। দেখা যায় আমার বাসায় ফ্রুটস সবসময় লাগে, আর আলিনা যেহেতু এখন আপেল অনেক লাইক করে, তো দেখা যায় আপেল আমার বাসায় থাকাই লাগে, আপেল আর কলা, আর সাথে অন্যান্য ফ্রুটস তো আছেই। তো এখন আমি বাজারগুলো গুছিয়ে রেখে তারপর রান্না করব। আমি আজকে মাছ রান্না করব, আর আমার হাজব্যান্ডের জন্য চিকেন রান্না করব। চিকেন কি দিয়ে রান্না করব সেটা নিয়ে চিন্তা করছি। আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম কি দিয়ে রান্না করব। তো বাসায় স্পিনিশ ছিল, চিন্তা করলাম যে স্পিনিশ দিয়ে রান্না করি। আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে গলা শুকিয়ে যায় আর কি কথা বললে। এখন এখন যেহেতু মানে অনেক ঠান্ডা, তো কথা বলতে অনেক প্রবলেম হচ্ছে। আমার পাশে পানিও নাই যে এখন পানি খাবো, এখন ব্ল্যাঙ্কেটের নিচ থেকে উঠে গিয়ে আবার পানি নিয়ে আসতে হবে। আর এত ঠান্ডা, ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকলে আর বের হইতে ইচ্ছা করে না। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছি স্পিনিশ দিয়ে রান্না করলে ও খাবে কি না, কারণ আমি কখনো স্পিনিশ দিয়ে চিকেন রান্না করি নাই। অনেকের ভিডিওতে আমি দেখেছি চিকেন দিয়ে স্পিনিশ রান্না করে, মানে দেখে মনে হয় যেন অনেক মজা হবে। তো আজকে চিন্তা করলাম যে যেহেতু ভুনাই করব, সাথে স্পিনিশ একটু দিয়ে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার হাজব্যান্ডের জন্য চিকেন স্পিনিশ দিয়ে রান্না করছি। আমার হাজব্যান্ড খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। তো যাই হোক, আমি এখন স্কুলে এসেছি আলিনাকে স্কুল থেকে নেওয়ার জন্য।
Thank you ho.
বাসায় চলে এসেছি। তো বাসায় ছোটোজনকে রেখে গেলে ও মানে বাসা তছনছ করে ফেলে। তো দেখেন কি করছে। আমি জাস্ট একটু আগেই ক্লিন করেছি, তো দেখেন এখন আমার জন্য আরও কাজ বাড়াচ্ছে। লিয়ানাকে ওর আব্বুর কাছে রেখে গিয়েছিলাম। তো দেখা যায় যে চোখ মানে একটু সরালেই ও একটা না একটা কাজ করে, মানে কাজ বাড়ায় আর কি আমার জন্য। তো দুইজনকে খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিয়েছি। তো এখানে মাল্টিভাইটামিন খেয়ে নিলাম আমি একটা, আর আলিনাকেও দিয়েছি একটা। তো এখন হচ্ছে বিকেলবেলা আমার বড় যা এসেছে আমার বাসায়। তো এখানে আলিনা আলিয়ানা ওর ভাইয়ার সাথে খেলা করছে।
When you bake this wedding cake.
Alina, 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 look, Baya making tea, look.
Yeah.
Oh, thank you. Thank you. Mm, thank you.
Well, I had to hurry. I'm making this. I'm making the rainbow cake for Rainbow Day.
Okay. Wow. যে সুন্দর হইছে।
You?
Yes.
You put this picture here?
<laughs> কত জিনিস আমার টেবিলের উপরে দাও। It's hot, hot, hot. কিতা sauce high?
Still not cold enough. I know, let's put it in the fridge.
No, it's okay. Good night. What's this?
তুমি আসসালামু আলাইকুম।
That means she loves me.
আসসালামু আলাইকুম।
Assalamu.
Walaikum assalam. Hug the lot.
That means she loves me.
Yeah, Alina love Bhaiya.
So I gave her this lockpick.
Yeah.
Bye bye.
আরেকদিন অন্তরে নামে না।
Bye bye. তুমি নাচো না।
দরজা খোল, ধর, দরজা খোল। সাইডে, ও সাইডে। গাড়ি ঘুরাক। Please.
এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা। তো আমরা এখন যাচ্ছি একটা সফট প্লেতে আলিনাকে নিয়ে। এটা হচ্ছে একটু দূর আমার বাসা থেকে। তো এই তো আমরা চলে এসেছি।
Careful. Look.
This one, this one photo.
Come.
Good, good, come on. আচ্ছা মানুষ পাকা কম আছে হদিন জায়গা আছে না। Are you not going? Go, go, go. Are you okay?
Again, again, Alina, again. Alina.
Coffee ওলা দিছি, কফি দিছি, কফি আইছে।
তুমি তো ঠান্ডা হইতেছো, ঠান্ডা
আমার গোলা নো খাইব কালি নাই নো কো খাইব আইতা।
না, উনকো ঠান্ডার সময় দিও না।
লিয়ানা ঘুমেছিল, তো ওকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি। ওকে আর ড্রেস চেঞ্জ করানোর টাইম পাই নাই। এর আগে আলিনাকে নিয়ে ওর আব্বু একদিন এসেছিল এখানে, তো লিয়ানাকে আনার জন্য আলিনার আব্বু অনেক এক্সাইটেড ছিল। তো ফাইনালি আজকেও আসলাম লিয়ানাকে বিশেষ করে মানে আনার জন্য আর কি। তো এখানে মানে ভালোই লেগেছে, নতুন হয়েছে আর কি এই সফট প্লেটা, এত বেশি বড় না এই সফট প্লেটা। তো যাই হোক, আলিনা অনেক এনজয় করছিল, লিয়ানাও অনেক এনজয় করেছে।
আলিনা ফ্রেন্ড বানাইলেইছে আরেকজন।
একটা হেলাইলাম তো ভাই লাইট Guzzel, Guzzel. Hello. Guzzel. Yeah, no, wow.
নাম তো না, এটা হচ্ছে পুলিশ স্টেশন।
এই ছিল আমার আজকের ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।